আমি কিভাবে বোর্ডিং করে রাখতেছি, কত বড় হলো এক সপ্তাহের হাঁস কিভাবে আমি রাখতেছি, কীভাবে রাখলে হাদা হাঁসের খরচাটা কম হবো আর হাঁসের বেমার আজার হবো না, সেই বস্তুটা প্রসেস দেখাইতেছি। আমি লাইভে আসলাম, সরাসরি আপনারা দেখাইতেছি। বন্ধুরা দেখেন, এইভাবে যদি আপনি হাঁসের বাচ্চাগুলো রাখেন, দেখেন কত সুন্দর করে রাখছি মাছাঙের উপরে। মাছাঙের মধ্যে হাঁস পাললে হাতা কি হয় জানেন, মানে যেন পানি ঘুলঘুলে ফেলে দিলে তো সরাসরি পড়ে যায়, হাঁসগুলো ভেজে না, পুরো সুস্থ থাকে আর কি। এই যে হাঁসগুলোর এইভাবে আদার দেওয়া হয়েছে, এভাবে পানি দেওয়া হয়েছে আর কি, হয় আদার দেওয়া হয়। বন্ধুরা যদি আপনার যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো করবেন, শেয়ার মারবেন আর কমেন্ট করে জানাবেন। কমেন্ট বক্স খোলা আছে, আপনি কোন জায়গায় থেকে হাঁস পালতেছেন আর কীভাবে পালার চেষ্টা করতেছেন, আমি কীভাবে পালতেছি আপনাদের সাথে শেয়ার করতেছি। জানি এই আপনার যদি এভাবে যদি শেয়ার করে যদি উপকার হয়, আপনারও ভালো আমারও ভালো। মানে এই ভিডিও আকারে আমরা দেই সুন্দর করে, জানি মানুষ যদি হাঁস পাইলে লাভবান হয় তাহলে সেই হাঁসের বাচ্চাগুলো নিব। আমরা যেহেতু জিরো বাচ্চা বিক্রি করি তার জন্যই আবার কিছু সময় বড় করে বিক্রি করা হয়। এই দেখেন এখন বোর্ডিং করা হইতেছে এগুলো বাচ্চা। যেহেতু গরম টাইম, গরম টাইমের লাইটের তো কোনো প্রয়োজন নাই, এভাবে মাছাঙের মধ্যে রাখা হয়েছে, এভাবে আদার পানি দেওয়া হইতেছে এগুলোর মধ্যে। বন্ধুরা আপনি কোরা কোন জায়গায় থেকে দেখতেছেন অল্প কমেন্ট করে জানাবেন, কমেন্টের অপেক্ষায় থাকলাম। আর আপনিও যদি এভাবে মাছাং পদ্ধতিতে হাঁস পালেন তাহলে দুইটা ফায়দা আর কি। পুকুরের মধ্যে যদি মাছ পালেন, পুকুরের নিচে যদি মাছ থাকে, ওই মাছগুলো আবার এই উপকুরে হয়, এগুলো যেটা আদার ফালায় কিংবা এগুলো যেটা পায়খানা করে মলমূত্র যেটা, এটা ওই ওইটা আবার মাছের আদার হয়। মানে মাছের আদারটাও আপনি এই পুকুরের ইট গুনে পাইতেছে, হাঁসের খাবার গুনে পাইতেছে। তাহলে এক দিলেই যেভাবে দুই পাখি মারে, এভাবে লাভবান করলে, এভাবে ফার্ম করলে হাদা ফটাফট লাভবান হওয়া যায়। কৃষকের জন্য ভালো খবর আর কি। কৃষক যারা এভাবে হাঁস পালন করতেছেন আর করবেন, ওইটাই আমি দেখাইতেছি আর কি। এই যে একটা একটা যে বড় হাঁস দেখতে পাচ্ছেন, এই হাঁসগুলা মানে বহুত আগের, ধরেন দুই মাস হয় নাই, দেড় মাসের মতো হয়েছে বয়স। এই হাঁসগুলা বাচ্চা দেওয়ার টাইমে কিছু বাচ্চা আবার বাইসা যায়, ওই হাঁসগুলো আবার রাইখে দিই। এখন বর্তমানে এই যে এগুলো ছোট বাচ্চা যে দেখতে পাচ্ছেন, এগুলোর বয়স হলো আপনার ছয় দিন।
এই ছয় দিনকার বাচ্চা দেখেন কত সুন্দর, কত কোয়ালিটি আছে। আর এগুলো বড় বড় যে কয়টা দেখতে পাচ্ছেন, এটা চীনা হাঁসও আছে কতরি, চীনা হাঁসও এইভাবে আমি রাখতেছি আর কি। হাঁসের বিষয়ে বহুত ভিডিও দেওয়া আছে ইউটিউবে কিংবা ফেসবুকে, যারা ফেসবুকে দেখে দেখে আছেন Romesh Ali Assam ভালো করে, যারা ইউটিউবে গুলো দেখতেছেন ইউটিউবটা সাবস্ক্রাইব করবেন। চীনা হাঁস আর লোকাল হাঁস। একজন আরে আমি আগে পানি দিলাম, তারপরে এখন দেবো আদার আর কি। আদার খাওয়ার জন্য সবাই অপেক্ষা হয়ে আছে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আদার দেই হাঁসগুলোতে।